আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো ঘূর্ণিঝড়ের যে খবরগুলো দেখতেছি, সে খবরগুলো দেখে খুব খারাপ লাগতেছে। অনেক মানুষ গৃহহীন হয়ে গেছে, তাদের মাথার উপর ছাদটাও পর্যন্ত নাই। অনেক বয়স্ক মহিলাদেরকে দেখলাম কান্নাকাটি করতেছে, ঘর নাই, বাসায় পানি ঢুকে গেছে। ঢাকা শহরে অনেক জায়গায় পরিস্থিতি অনেক খারাপ, পানি ঢুকে যাওয়ার কারণে, বৃষ্টি হয়েছে অনেক বেশি, বৃষ্টির কারণে পানি ঢুকে গেছে। তো যাই হোক, এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবেই। এগুলাকে মোকাবেলা করার জন্য বাংলাদেশে এরকম তেমন কোনো ভালো কোনো ব্যবস্থা নাই দেখে আজকে বাংলাদেশের মানুষ এত কষ্ট করে। যারা অসহায় তারাই কষ্ট করে, যারা ধনী তারা কখনো কষ্ট করে না। আজকে হয়তো বা ওই কষ্টটা করি নাই, তার কারণে এখন বিল্ডিং আছে, বাট একসময় আমিও করছি এরকম কষ্ট। বৃষ্টি আসলে ঘরের ভিতরে পানি ঢুকে যেত, বাইরে পানি চলে আসতো, একদম পুরা হাঁটুর উপরে পানি চলে আসতো, সেই অবস্থা রান্না করা লাগতো। এরকম কষ্ট একসময় আমিও করছি। তো আল্লাহ তাদেরকে এই কষ্ট থেকে মুক্তি দান করুক, এই দোয়াই করি। আরেকটা কথা বলি, আমরা তিন ভাই বোন, তো আমরা দুই বোন এক ভাই। আমার ভাইয়ের আজকে 2 বছর বিয়ের বয়স হইলো। আজকে ওদের ম্যারেজ ডে যাকে বলে এক কথায়, বিবাহ বার্ষিকী। তো এখন বলতে পারেন এই জিনিসটা শেয়ার করার কি আছে, শেয়ার করার কারণ হচ্ছে দেখেই শেয়ারটা করলাম। তো হঠাৎ করে আজকে আমার ভাই আসে, যেহেতু আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি, তো এটাই শেয়ার করতেছি আজকে। আজকে আমার ভাই আসছে হঠাৎ করে আমার বাসায়। আমি জানতাম না যে আমার বাসায় আসবে, অন্য সময় বলে আসে, আজকে বলেও আসে নাই। হঠাৎ করে আসছে, এসে আমার দেখাইতেছে যে আপু দেখ, আমি ওর বোর জন্য, আমি বিথির জন্য, আমার ভাই বোন নাম বিথি, বিথির জন্য এই দুটা জিনিস নিয়ে আসছি গিফট। আজকে পরে আমাকে কেন হঠাৎ করে পরে তো বলতেছে আজকে আমাদের 2 বছর হইলো, আজকে আমাদের ম্যারেজ ডে, এর জন্য নিয়ে আসছি। পরে আমি জিজ্ঞেস করলাম যে ও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। পরে বললাম আম্মুর কাছ থেকে টাকা নিচ্ছে, টাকা নিয়ে আমি কিনে নিয়ে আসছি। তো এখন অনেকে বলতে পারবে না মার কাছ থেকে কেন টাকা নিলাম, আমার ভাই স্টুডেন্ট, পড়ালেখা করে, ওদের লাভ ম্যারেজ। তো যেহেতু স্টুডেন্ট, দুজনই স্টুডেন্ট, পড়ালেখা করে দুজনেই, তো ওদের নিজেদের খরচ এখন আপাতত নিজেরা চালাইতে পারে না, কারণ যেহেতু দুজন স্টুডেন্ট, পড়ালেখা করে দুজন। ভাই ইন্টারে পড়তেছে আর আমার ভাই ভার্সিটিতে পড়ে। দোয়া করবো ওদের জন্য সবাই, যেন ওরা সামনে দিনগুলো আরও ভালোভাবে কাটতে পারে, ওদের দিনগুলো যেন অনেক ভালো যায়। তো আজকে কথাটার জন্য শেয়ার করলাম, যখন শুনলাম যে আম্মু ওরা টাকা দিছে, টাকা দেওয়ার পরে ও যে কিনে নিয়ে আসছে এই জিনিসটা, আমার নিজের কাছে অনেক বেশি গর্ব লাগছে। মানে কিসের জন্য গর্ব লাগছে? আমার মার জন্য আমার অনেক গর্ব লাগছে যে আমি এত বেশি প্রাউড ফিল করছি সত্যি কথা বলতে, যে আমার আম্মু ছেলের ম্যারেজ ডেতে ছেলেকে টাকা দিছে ছেলের বউকে গিফট করার জন্য। এই জিনিসটা যে একটা মেয়ের কাছে কতটা আনন্দের, কতটা সুখের, ভাই জিনিসটা হোক 2 টাকার, লাখ লাখ টাকার গিফট কিংবা কম দামি গিফট, এটা কোনো ম্যাটার না। এই জিনিসটা অনেক বড় কিছু একটা মেয়ের জন্য, অনেক বড়। এর থেকে বড় কিছু দুনিয়াতে আমার মনে হয় না হয়। কারণ আমি আমার শাশুড়ির কাছ থেকে কখনোই জিনিসগুলো পাইনি, সত্যি কথা যেটা। আদর ভালোবাসা কি হয় শাশুড়ির, শ্বশুরবাড়ির মানুষের আদর ভালোবাসা কারা বলে আমি জানি না। তো আমি যখন এই জিনিসগুলো দেখি, বিশ্বাস করেন আমার ভিতরে হিংসা লাগে না, আমার ভিতরে আমার এত খুশি লাগে এই জিনিসগুলো দেখতে যে আম্মু আজকে এই কাজটা করছে। তো যখন বিথি যখন বিশেষ করে এসে বলে আম্মু না আজকে আমার এই কাজটা করছে, আম্মু না আমার আজকে ওইটা করছে, আমার এটা শুনতে অনেক ভালো লাগে যে যাই হোক, যে জিনিসগুলো আমি জীবনে কোনোদিন পাই নাই, আমার ভাই বোনের প্রত্যেকটা জিনিস পায়। কারণ যে কষ্ট আমি পাইছি, যেই যন্ত্রণাগুলো আমি পাইছি, যে অত্যাচার আমার উপর করা হয়েছে, এগুলো যেন কখনো আমার ভাই বোর উপরে না হয়। কারণ আমার একটা মাত্র ভাই বোন, আমি ননদ হিসেবে আমি কেমন আমি জানি না, আমি ভালো না খারাপ আমি জানি না। আমার যতটুকু মনে হয়, আমার যতটুকু দায়িত্ব আমি করার চেষ্টা করি, ফুল করতে পারি কিনা আমি সেটা জানি না। তবে আমি মন থেকে চাই যে আমি মানে আমার ভাই বোন যেন দুনিয়ার সব সুখ পায়। আমার ভাই বউ, আমার যে বোনেরা আছে, ছোট যে বোনেরা আছে, আমি যে কষ্টগুলো করছি, আমি যে দুঃখগুলো পাইছি, আমি যে আঘাতগুলো পাইছি, যে যন্ত্রণাগুলো আজকে 12 বছর হয়ে যাইতেছে, আমি এখনো পর্যন্ত বইয়া বেড়াই। আমি এখনো পর্যন্ত সেই যে যন্ত্রণাগুলোর কারণে প্রত্যেক দিন রাত্রে আমি ঘুমাইতে পারি না, আমার যে যন্ত্রণাগুলো আমার কষ্ট দেয়, ওই যন্ত্রণাগুলো যেন দুনিয়ার কোনো মেয়ে না পায়। বিশেষ করে আমার বোন, আমার ভাই বউ, এরা যেন কখনো না পায়। কারণ এই আঘাতগুলো তো খুব কষ্টের, খুব যন্ত্রণার। বিয়ের প্রথম প্রথম 3টা বছর কিভাবে গেছে আমি নিজেও জানি না। অনেক ঝড় তুফানের ভিতরে গেছে। সিডর কি, আইলা কি, আর এই যে যে ঝড়টা আসলো এটা কি, এগুলো কোনো ঝড় না আমার কাছে। এর থেকে বড় বড় ঝড় আমি পার করে আসছি ওই 3টা বছর। তারপরে যে বাকি বছরগুলো ছিল সেগুলো যে খুব ভালো গেছে সেটা না, তবে হ্যাঁ সাইক্লোন গেছে প্রথম 3টা বছর, তারপর পরের বছরগুলো গেছে ঘূর্ণিঝড়। তো যাই হোক, আমার মতো কষ্ট যেন কখনো আল্লাহ কোনোদিনও কোনো মেরে না দেয়। কারণ আমি খুব যন্ত্রণা সহ্য করছি, আমি এখনো করি। আপনারা যদি বলেন যে, অনেকেই বলে যে স্বামীর সুখ হলে বড় সুখ, স্বামী যদি ভালো হয়, এক তারায় এক চাঁদ যদি ভালো থাকে তাহলে হাজার তারা যাই করুক না কেন কিছু আসে যায় না। এটা কতটুকু সত্য আমি জানি না, কারণ আমার স্বামী যথেষ্ট আমাকে সুখ দেওয়ার চেষ্টা করে, যথেষ্ট আমার হাসি খুশি রাখার চেষ্টা করে, ভালো রাখার চেষ্টা করে, ওই স্মৃতিগুলো মুছে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমি পারি না ওগুলো ভুলতে। আমি ওগুলো ভুলতে পারি না। বিবাহ বার্ষিকী কবে গেছে কবে আসছে এখন তো মনেও নাই যে কোন মাসে বিয়ে হয়েছিল, যেটা সত্য কথা এখন মনেও নাই। কারণ এই জিনিসগুলো কোনোদিনও পাই নাই, কোনোদিনও স্বামীর সাথে ঘুরতে যাইতে পারি নাই, কোনোদিনও একসাথে বসে দুজনে হাত ধরতে পারি নাই, যে সে যে আমার হাতটা একটু ধরবে ওইটা কোনোদিনও হয় নাই। যদি কোনোদিনও দুজনে একসাথে বসে কোনো জায়গায় দাঁড়াতে পারি নাই, কোনোদিনও দুইজন একসাথে বসে ভাত খাইতে পারি নাই, কোনোদিনও দুজন একসাথে কথা বলতে পারি না একসাথে বসে। যখনই দেখছে তখনই সরাই দিছে। কাছ থেকে কোনোদিন একটা গিফট পাই নাই, কারণ ওই সাহসটা তার হয় নাই যে সে আমার একটা কোনো একটা জিনিস কিনে নিয়ে এসে আমার গিফট করবে, যে আমার দিবে, ওগুলো কোনোদিনও পাই নাই। গিফট কি স্বামীর কাছ থেকে এগুলো আমি জানি। স্বামী গিফট দেয় স্বামী স্ত্রীকে, স্বামীর কাছ থেকে মানুষ মেয়েরা অনেক কিছু পায়, এগুলো কিভাবে হয় আমি জানি না, এগুলো আমি কোনোদিন পাই নাই, তো আমি জানি না এগুলো। যাই হোক, সবকিছু সবার ভাগ্যে থাকে না, এটাই হয়তো বা আমার নসিবে লেখা ছিল, হইছে। হ্যাঁ পায়, এই যে আমার বোনও পায়, আমার এগুলো অনেক ভালো লাগে দেখতে, আমার বোনও পায়, আমি কোনোদিন এগুলো পাই নাই, কোনোদিনও না। ওই মানুষগুলো কোনোদিন আমার এগুলো কিছুই করতে দেয় নাই। আমি আপনাদেরকে যে কিভাবে বোঝাবো যে ওই মানুষগুলো আমার সাথে যে কি করছে, আমি কোনোদিনও ওই বাড়িতে থাকার পর হোক, ওই বাড়ি থেকে সরে চলে আসার পর হোক, আমি কোনোদিনও শান্তি পাই নাই। শান্তি জিনিসটা কি আমি জানিই না। এখন যদি দেখা যায় যে কেউ কোনো কিছু দেয় কিংবা কেউ কিছু কিনাও দিতে যায়, আমার কাছে অসহ্য লাগে। আসলে কি সবাই আমার বলে যে আমার ব্যবহার খারাপ, আপনারা না খালি এই কথা আমার সবাই বলে যে আমার ব্যবহার খারাপ, আমি অনেক রাগী, আমি অনেক বদরাগী, আমি অনেক বদমেজাজি। বিশ্বাস করেন আমি এরকম ছিলাম না, আমি এমন ছিলাম না। ওরা আমার চেঞ্জ করে ফেলাইছে, ওরা আমার যন্ত্রণা দিতে দিতে আর কি বলবো যে আমার জীবনটারে, আমার মাথাটারে এত বেশি যন্ত্রণা দিছে যে আমার ভিতরে এখন ভালো লাগা কি, মন্দ লাগা কি, তারপরে ভালোবাসা কি, এগুলো এখন আমার ভিতরে কাজ করে না। কারোর সাথে ভালো ব্যবহার করা কিংবা কারোর সাথে সুন্দর করে কথা বলা, ওই জিনিসগুলো আমি ভুলাই। আমি এখন জানি না হাসতে হয় কিভাবে, আমি হাসিটাই ভুলে গেছি। সর্বশেষ কাজটা করলো আমার ঘর থেকে বের করে দিল মিথ্যা অপবাদ দিয়ে। তো কি বলবো আর, এই জিনিসগুলো আমি মনে করতে চাই না। আমি সবসময় এটা নিজের নিজের ভিতরে রাখি, কাজের ভিতরে রাখি। আমি আমার মতো করে থাকতে চাই, যাতে আমি এই জিনিসগুলো ভুলে যেতে পারি। এগুলো না বললে আমি মনে হয় পাগল হয়ে যাবো। কারণ সবার সব পরিচয় আছে, সবার একটা জায়গা আছে, আমার কোনো জায়গা নাই। ওরা আমার পথে ফেলাই দিচ্ছে শুধুমাত্র আমার স্বামীর যে হকটা, সেই হকটা নিজেরা নিয়ে নেওয়ার জন্য, নিজেরা ভাগাভাগি করে নিয়ে নেওয়ার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি বলছি না, আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো সব কিছু। আমি ওই অমানুষগুলাকে আপনাদের সামনে নিয়ে আসবো, আমি ওই অমানুষগুলাদেরকে আমি আপনাদেরকে দেখাবো যে ওরা কত বড় অমানুষ।